আমার এরকম দেখতে লাগছে। আমার এরকম একটু নড়া আছে,
ভালো লাগে দেখতে এখান থেকে তো।
বল।
বল।
ওটাই চিবিয়ে যাচ্ছে, কি করবে আর।
এখন ট্রেন যাচ্ছে প্রায় একশো উনত্রিশ কিলোমিটার পার ঘন্টাতে, হায়েস্ট উঠেছিল একশো একত্রিশ। আজকে তোমাদের যে গল্প শোনাবো সেই গল্পে থাকবে ছোট্ট খুদের এক ট্রেন জার্নি, তার ট্রেন জার্নি এক্সপিরিয়েন্স এবং ট্রেন জার্নিতে কী কী তার সাথে মজা করলাম আমরা, কোথায় গেলাম, পুরো ব্লগটা তোমরা দেখো। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে সে কিন্তু এই ট্রেন জার্নিটা প্রচণ্ডভাবে এনজয় করেছিল, কারণ তার বাবা একজন ডাই হার্ড রেল ফ্যান। আশা করি তার মেয়েও রেল ফ্যানই হবে, সেরকমটা এক্সপেক্টেড করা যায়। বোকারোতে একটা জগন্নাথ মন্দির আছে, সেই মন্দিরের ব্লগ আমি আগে দিয়েছিলাম, যদি কেউ তোমরা না দেখে থাকো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা অতি অবশ্যই দেখে নেবে সেই ব্লগটা। যদি তোমরা কেউ পুরী যেতে না পারো টিকিট, কারণ পুরীর টিকিটের চাহিদা প্রচুর বেশি থাকে, তো সেই জন্য তোমরা জামশেদপুরের কাছাকাছির মধ্যে পুরী ফিল পাওয়ার জন্য জায়গাটা যেতে পারো। একদম পুরীর ট্রাস্টের দ্বারা সেই মন্দির পরিচালিত হয়, একদম জগন্নাথ মন্দির ওই সারাউন্ডিংয়ের জন্য খুব ভালো মন্দির। আজকে আমরা কোথায় যাচ্ছি ব্লগটার সঙ্গে থাকো, পুরোটা দেখো। প্রচণ্ড গরম, মানে এত গরম টেকা যাচ্ছে না, পুরো গরমের হলকা দিচ্ছে পুরো একদম।
This train will go up to Bardhaman Junction.
এই বর্ধমান ঢুকছে,
The next station is Shakti.
সত্যি Bardhaman ঢুকলো,
Bardhaman Junction.
বর্ধমানে ঢুকলো, তিন নম্বর প্ল্যাটফর্মের মধ্যে ট্রেন ঢুকছে, কবিগুরু এক্সপ্রেস এটা।
Station Bardhaman Junction. ये इस रूट की आखिरी स्टेशन है। यात्रियों को कृपया ट्रेन की कमरे खाली करने के लिए।
এই হচ্ছে বর্ধমান স্টেশনের বাইরে, এটা এটা দিয়ে সামনে গেছে ফ্লাইওভারটা দিয়ে আমরা সোজা বেরিয়ে যাই বর্ধমান স্টেশনে ঢোকার সময় এদিকটাতে। আর এই হচ্ছে বর্ধমান স্টেশনের আপার ক্লাস ওয়েটিং হল, কিন্তু এখানে এসি নেই। এই যে আপার ক্লাস ওয়েটিং হল, এখানে কিন্তু এসি নেই, এটা কিন্তু নন এসি, মানে নিচে একটা আছে এক নম্বর প্ল্যাটফর্মের ওখানে, আর এটা হচ্ছে ওপরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ওপরে উঠে এসে হচ্ছে এই আপার ক্লাস ওয়েটিং হল। আমরা খাতায় এন্ট্রি করে বসতে পারেন, এখানে খাতায় পিন পিএনআর নাম্বার দিতে হবে। এখানে এই যে পিএনআর নাম্বার দিয়ে এখানে আপনারা বসতে পারবেন। এখানে এই হচ্ছে ভেতরটা। প্রাইভেট আছে নাকি কোনো দাদা? এখানে কোনো প্রাইভেট ওয়েটিং হল আছে নাকি কোনো? নেই না? এখানে কোনো প্রাইভেট ওয়েটিং হল কিন্তু নেই এখানে বর্তমানে। যেরকম শিয়ালদাতে বা হাওড়াতে এক্সিকিউটিভ লাউঞ্জ আছে, কিন্তু বর্ধমানে কিন্তু নেই এক্সিকিউটিভ লাউঞ্জ কিন্তু এখানে। আর বাইরে এখন প্রচণ্ড গরম, বাইরে এখন বীভৎস গরম, বাইরে এখন প্রায় চল্লিশের কাছাকাছি টেম্পারেচার। এটা কিন্তু গরমকালে কিন্তু সমস্ত বড় বড় স্টেশনে কিন্তু এসি ওয়েটিং হল কিন্তু থাকে, কিন্তু বর্ধমানে কিন্তু কোনো এটি এসি ওয়েটিং হল কিন্তু নেই। কেন নেই আমি জানি না, বা কবে হবে তাও জানি না, কিন্তু এটা কিন্তু ইমিডিয়েটলি দরকার। বর্ধমান থেকে কিন্তু অনেক দূর দূরান্তের ট্রেন কিন্তু যাতায়াত করে, অনেক দূর দূরান্তের ট্রেন ডিপার্ট হয়, অরিজিন হয়। এসি ওয়েটিং হল করা কিন্তু যদি কোনো রেলওয়ে কর্তৃপক্ষ ভিডিওটা দেখে থাকেন, কিন্তু খুব ভালো ওয়েটিং হল এটা। আজকে যাচ্ছি হচ্ছে বোকারো শক্তিপুঞ্জ এক্সপ্রেসে, হাওড়া থেকে ট্রেন বোর্ডিং হচ্ছে, কিন্তু আমরা উঠবো বর্ধমান থেকে। আমি, মাম্পি আর দুনি সবাই যাবো। সামনের দিকে বুঝতে পেরে গেছে ততক্ষণে কোথায় যাচ্ছি। ট্রিপ হচ্ছে পুরো একদম। প্রতিদিন তো আমি অফিসের ট্রিপে ঘুরে বেড়াই নানা জায়গায়, পাটনার আগে ফ্লাইটেও ঘুরে বেড়াই, তো আজকে একটু পার্সোনাল ট্রিপ পুরো একদম। চলো ট্রেনে আসুক, শক্তিপুঞ্জ ঢুকুক। ওয়েটিং হলটা সবই আছে। শক্তিপুঞ্জে এসি থ্রিটারে বুকিং দুটো সতেরোয় ঢুকবে। একটা শক্তিপুঞ্জের অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। আমার এই যে B two coach, B two হচ্ছে একদম ফ্লাইওভারে, এই যে ওভারব্রিজের সামনেই পড়েছে একদম। আর সামনের দিকে হচ্ছে একদম এস টেন থেকে এস টেন থেকে একদম বাকি কোচগুলো আছে। এসিগুলো একদম পেছন দিকে আছে, সামনে একটা জেনারেল আছে, পেছন দিকে একটা জেনারেল আছে। আর যা বাইরে গরম আজকে, কতটা গেটে দাঁড়িয়ে ব্লক করতে পারবো জানি না, ভেতর থেকেই দেখাবো তোমাদেরকে। আমার হচ্ছে বি টু, প্রথমে হচ্ছে বি ওয়ান, বি টু হচ্ছে পঁচিশ ছাব্বিশ দিয়ে এসছে।
ডাব্লিউ এজি নাইন।
কি অবস্থা দেখো শক্তিপুঞ্জ।
শক্তিপুঞ্জ ডাব্লিউ এজি নাইন দিয়ে ঢুকছে, কি অবস্থা! বা ডাব্লিউ এপি ফাইভও বা W A P four, W A P সেভেনের কপালে একটাও জুটলো না, কি অবস্থা! এলএইচবির সঙ্গে ডাব্লিউ এজি নাইন, হায় ভগবান কি অবস্থা! গুডস লোককে দিচ্ছে প্যাসেঞ্জার লোকতে। দুনি কেমন লাগছে? ভালো লাগছে? সেই হচ্ছে আমাদের সিট পঁচিশ, লোয়ার আর মিডল। একটু গেটের সামনে যাচ্ছি আমি একটু, ঠিক আছে বসো। প্ল্যাটফর্ম থেকে এই যে ছেড়ে দিল পুরো একদম এক নম্বর থেকে one one four four eight আমাদের জার্নি শুরু হলো বর্ধমান থেকে। আমরা নামবো হচ্ছে টু থার্টি কিলোমিটারের মাথায়। এখান থেকে আমাদের জার্নি শুরু হলো। এই বর্ধমান ছাড়লো একদম একটা বেজে তেতাল্লিশ মিনিটে। এর পরবর্তীকালে অন্য কোনো ট্রেন আছে যেখানে প্রচুর লোক আছে এখানে বর্ধমানে, হয়তো বর্ধমান থেকে বোর্ডিং করবে বলে। সামনের দিকে কিন্তু সবকটা এসি কম্পার্টমেন্টগুলো আছে, আর পেছন দিকে আছে হচ্ছে এসিগুলো। সামনে একটা জেনারেল, পেছন দিকে একটা জেনারেল, আপ টু বারকাকানা। বারকাকানার পরে এটা কিন্তু উল্টো দিকে রিভার্স হয়ে যাবে ট্রেনটা, কিন্তু উল্টো বারকাকানা ছাড়ার পরে। আর প্রচন্ড গরম, তুমি ডান করে দিচ্ছে একদম। টানা ছেড়ে দেওয়ার পরে কিন্তু একদম এক্সেলেশন নিয়ে নিয়েছে ওয়াগ নাইন। এর পরবর্তী স্টপেজ হচ্ছে দুর্গাপুর, তারপর রানীগঞ্জ। চলো ভেতরে যাই, ভেতর থেকে তোমায় দেখাবো। আর গরমে দাঁড়াচ্ছি না বাইরে, এটা থানা দিয়ে সোজা বেরিয়ে যাবে। চলো ভেতরে যাই সোজা একদম। এরপরে হাওড়া থেকে একশো ছাপ্পান্ন কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন এখন দাঁড়ালো দুর্গাপুরে এসে। আমাকে ফোন করেছিল আমাকে। বর্ধমান থেকে এইটটি সেভেন কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন এসে দাঁড়ালো এই মুহূর্তে হচ্ছে রানীগঞ্জে। রানীগঞ্জে এই ট্রেনের স্টপেজ হচ্ছে মাত্র দু মিনিট, আর ট্রেন ঢুকেছে দু নম্বর প্ল্যাটফর্মে। এই যে মালগাড়ির সঙ্গে একটা প্যারালাল রেস যদি আমরা চাই দেখতে পাবো এই মুহূর্তে এখানে হয়তো মালগাড়ির সাথে।
ওদিক থেকেও মালগাড়ি বেরোচ্ছে, এদিক থেকেও মালগাড়ি বেরোচ্ছে। এক নম্বর থেকে দু নম্বর হচ্ছে দাঁড়িয়ে শক্তিপুঞ্জ। এর পেছনে হচ্ছে, এটা হচ্ছে B two, B three, B one. তুমি কেমন লাগছে বলো?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ্যাঁ, বেশ মজা পেয়েছে। ছবিগুলো পাঠিয়েছি দেখেছো তো, ভিডিওগুলো?
এসি ট্রেন বল, এসি ট্রেন বল।
আর এসি ট্রেন হইলে মানে ফুল মুডে চলে এসছে, আর কোনো প্রবলেম নেই।
গরম লাগছে না তো? গরম লাগছে না তো? আর ওই লোকাল ট্রেন আসতে গরম লাগছিল বল?
আচ্ছা, এখনো চালাওনি কেন?
হ্যাঁ।
তোমার কাজ করছিলে নাকি?
এই যে এখন আমাদের ট্রেন মোটামুটি প্রায় একশো দুই একশো এক বেগে দৌড়াচ্ছে। আসানসোলে ঢুকবো ঢুকবো ট্রেন এখন। দুর্দান্ত স্পিডে ট্রেন চলেছে পুরো একদম। আর বাইরে তেমন গরম, একদম ফাটা গরম বাইরে। ওখানে এখানকার বাইরের টেম্পারেচার ফর্টি টু, আর সেখানে আমরা এসিতে বসে আছি, মানে অসম্ভব গরম বাইরে। যাক, আসানসোল ঢুকছে, আসানসোল ছেড়ে যাওয়ার পরে স্টপেজ হচ্ছে, তোমাদের দেখাচ্ছি। এই যে আসানসোল, আসানসোলের পর হচ্ছে কুলটি, বরাকর, কুমারডুবি, ধানবাদ, কাসারগড়, চন্দ্রপুরা, ফুসরো। টোটাল হচ্ছে দুশো ন কিলোমিটার হাওড়া থেকে। আমি আর স্টেশনগুলো দেখাচ্ছি আলাদা করে। এই যে আসানসোল ঢুকছে আমাদের ট্রেন এখন, এই কালীপাহাড়ি ক্রস করছে আমাদের ট্রেন এখন। এদিক থেকে সুপার স্পিডে মালগাড়ি বেরোচ্ছে বক্স বাগান। এরপর আছে আসানসোলে ঢোকার টাইম ছিল তিনটে বেজে তিপ্পান্ন মিনিটে, তিনটে সাতান্নই ঢুকবে, একদম অলমোস্ট রাইট। চার মিনিট ডিলে আছে ট্রেন অলমোস্ট। এটাকে ডিলে বলা যায়, এটাকে রাইট টাইমই বলা যায়। হাওড়া থেকে একশো পাঁচ কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন এখন তিনটে বেজে সাতান্ন মিনিট আমাদের ট্রেন এসে পৌঁছালো হচ্ছে আসানসোল জংশনে, একদম রাইট টাইম। আর আমাদের ট্রেনের এখানে স্টপেজ হচ্ছে তিন মিনিট মতো স্টপেজ আছে এখানে। তো যেহেতু আসানসোল জাংশন, এখানে আসানসোল জাংশন থেকে ছেড়ে যাওয়ার পরবর্তী স্টপ হচ্ছে কুমারডুবি। কুমারডুবির পর হচ্ছে বরাকর, তারপর ধানবাদ, আর তারপর ধানবাদ হচ্ছে আমাদের ট্রেন ঢুকে যাবে ঝাড়খণ্ডে। বরাকর নদী আছে, বরাকর নদী টপকানোর পরে কিন্তু ঢুকে যাবে হচ্ছে ধান ঝাড়খণ্ডে। এখন আমাদের ট্রেন আছে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলে। বরাকর আসানসোল স্টেশনে প্ল্যাটফর্মের সঙ্গে ট্রেনের একটা গ্যাপটা দেখো, কতটা গ্যাপ এখানে। যারা বয়স্ক মানুষ তাদের কিন্তু নামতে গেলে যে কোনো কেউ কিন্তু রানিং ট্রেনে উঠতে গেলে বা বয়স্ক মানুষ হাঁটতে গেলে কিন্তু এখানে কিন্তু ঢুকে যেতে পারে। কতটা গ্যাপ দেখো এখানে, মানে কতটা গ্যাপ এখানে। একটা দুর্ভাগ্যকর ব্যাপার হচ্ছে, আজকে যখন আমি বর্ধমানে ছিলাম তখন দেখি এই শক্তিপুঞ্জের কপালে একটা ওয়াপ সেভেনও জোটেনি, ডাব্লিউএজি নাইন দিয়ে তাকে নিয়ে যাচ্ছে হচ্ছে মানে গুডস ভেহিকেল যেটা তাকে ডাব্লিউএজি নাইন, সেটা দিয়ে প্যাসেঞ্জার লোককে টানা হচ্ছে। মানে আর কি বলবো, মানে এটা দেখার বাকি ছিল। এখন কিন্তু জানি না, যারা তোমরা জানো এই ব্যাপারে একটু কমেন্টে জানিও যে ডাব্লিউএজি নাইন দিয়ে কেন আমাদের ফ্রিকোয়েন্টলি সমস্ত লোককে টানা হচ্ছে। সো এই আমাদের ট্রেন আসানসোল ছেড়ে দিল। আসানসোল জাংশন, তার কারণ হচ্ছে আসানসোল থেকে আমাদের বার্নপুর চিত্তরঞ্জন যাওয়ার যে লাইনটা বেরিয়েছে সেই জন্য আসানসোল জাংশন। এই আসানসোল থেকে আদ্রা যাওয়ার লাইন ভাগ হয়েছে, আদ্রা দেখো এখানে লেখা আছে চেঞ্জ ফর আদ্রা, আদ্রা আনাড়া যাওয়ার লাইন ভাগ হয়েছে, ওই জন্য জাংশন। আর এর পরবর্তী স্টপ হচ্ছে কুমারডুবি, তারপর বরাকর, তারপর ধানবাদ। আর গেটে আসছি না, প্রচন্ড রোদ্দুর, দাঁড়াতে পারছি না। এ দেখো এটা হচ্ছে আসানসোলের হচ্ছে ইলেকট্রিক লোকো সেট। দেখো এখানে সব কিন্তু ডাব্লিউএজি নাইন, আমি জানি না কেন এত ডাব্লিউএজি নাইন এখানে, হয়তো কোল এরিয়া বলে। ওয়াপ ওয়াপ সেভেন কিন্তু খুব কম এখানে, ওয়াপ সেভেন সবই কিন্তু ডাব্লিউএজি নাইন, সব ডাব্লিউএজি নাইন, সমস্ত রকমের ডাব্লিউএজি নাইন। তোমরা আমার থেকে কোন ব্লগ বেশি দেখতে চাও, ট্রেন ব্লগ বেশি দেখতে চাও না আমার ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে চাও, আমাকে প্লিজ কমেন্টে জানিও, আমি সেই ব্লগই তোমাদের সামনে কিন্তু রিপ্রেজেন্ট করবো। আর এরপর থেকে কিন্তু ডেলি ব্লগ আনার চেষ্টা করছি, ডেলি লাইফস্টাইল ব্লগ আনার চেষ্টা করছি যতটা পারি। সঙ্গে থেকো তোমরা, কিন্তু তোমাদের সাপোর্ট কিন্তু দরকার আছে। আর আমাদের ট্রেন এখন কুলটি ছেড়ে দিল, কুলটি আর গেটের সামনে আমি আর যাইনি আমি, আর প্রচণ্ড রোদ্দুর। কুলটির পরে হচ্ছে বরাকর, সরি এটা সীতারামপুর ক্রস করছে, সীতারামপুর।
रोना।
সো হাওড়া থেকে একশো তেইশ কিলোমিটার পথ চলা শেষ করে আমাদের ট্রেন এখন দাঁড়িয়ে আছে বরাকরে এসে।
भैया तो भैया तो चेक किए तो पूरा।
এই যে বরাকর স্টেশন, বরাকরে ঢুকেছে দু নম্বর প্ল্যাটফর্মে।
रास्ते में ट्रेन।
সো আমাদের ট্রেন বরাকরে দাঁড়িয়ে আছে, কি বিশাল ট্রেনটা দেখো, কুড়ি বগির ট্রেন টোটাল। সামনে আছে জেনারেল, পেছন দিকে আছে এসি। বরাকরে পুরো প্ল্যাটফর্ম পেয়ে গেছে যদিও। বরাকরে প্রায় মিনিট পনেরো দাঁড়িয়ে ছিল ট্রেনটা, হয়তো মোস্ট প্রবলি সামনে যেতে একটা ট্রেন ক্রসিং করলো সেই জন্য দাঁড়িয়ে ছিল। এই বরাকর থেকে ট্রেনটা ছাড়লো, বরাকরে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন আমাদের ছাড়লো। টাটা বরাকর, আবার খুব তাড়াতাড়ি আসবো। এই বরাকর থেকে তোমরা কিন্তু কল্যাণেশ্বরী যেতে পারবে, কল্যাণেশ্বরী মন্দির এখান থেকে সামনেই একদম, এখান থেকে মাইথন যেতে পারবে।
বলতে একটু ভুল হয়ে গেছিল, যে ব্রিজটা আমরা এক্ষুনি ক্রস করলাম এটা হচ্ছে কিন্তু বরাকর নদী। এই বরাকর নদী কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড কিন্তু সেপারেট করেছে। এবং যদি এটা হচ্ছে রেলওয়ে ব্রিজ বরাকরের স্টেশন ছেড়ে আসার পরে, আর যদি আপনার রেলওয়ে মানে বাই রোড আসেন ওটা চিরকুন্ডা ব্রিজ, ওটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল আর ঝাড়খণ্ডের বর্ডার। আমরা কিন্তু এখন অফিসিয়ালি ঝাড়খণ্ডের মধ্যে ঢুকে গেছি এবং ঝাড়খণ্ডের প্রথম স্টপেজ হচ্ছে কুমারডুবি। কুমারডুবি ছেড়ে দিল আমাদের, কুমারডুবি পর হচ্ছে ধানবাদ। এখন আমরা অফিসিয়ালি ঝাড়খণ্ডে প্রবেশ করে গেছি কিন্তু। এদিকে মোস্ট প্রবাবলি ব্ল্যাক ডায়মন্ড ঢুকছে, ব্ল্যাক ডায়মন্ড ঢুকছে বলে এখানে অনেক লোকজন আছে এখানে ব্ল্যাক ডায়মন্ড। এইবার আমাদের সঙ্গে ক্রসিং হবে Black Diamond superfast express two two three double eight, থাপারনগরে crossing হয়, থাপারনগরে। ও থাপারনগর ঢুকছে, ও থাপারনগর বেরোচ্ছে। এই যে ব্ল্যাক ডায়মন্ডে ক্রসিং হচ্ছে আমাদের। ভেতরে তখন সব যাত্রী সাদা চাদর মুড়ি দিয়ে ঘুমাচ্ছে, দুপুরে ভাত ঘুম দিচ্ছে, আর আমি তখন ট্রেনে গেটে দাঁড়িয়ে ট্রেনের ব্লগ বানাচ্ছি বসে বসে। ট্রেন এখনো ধানবাদ এখানে এখনো কিন্তু ঢোকেনি, আর অ্যাপসে কিন্তু দেখাচ্ছে ট্রেন কিন্তু ধানবাদ এখন ঢোকেনি, কিন্তু প্ল্যাটফর্ম নাম্বার কিন্তু দেয়নি। এদিকেও কিন্তু ধানবাদ এই ঢুকছে ধানবাদ, এদিকেও ঢোকেনি, এদিকেও ঢোকেনি ধানবাদ, ঢুকছে ধানবাদ। ধানবাদের পরে হচ্ছে কাটরাসাগর, চন্দ্রপুরা, ফুসরো।
এই ধানবাদ ঢুকলো, ধানবাদে কিন্তু ডবল ডিসচার্জ, মানে এদিকেও প্ল্যাটফর্ম আছে আর এদিকেও প্ল্যাটফর্ম কিন্তু ধানবাদে। এটা কিন্তু নতুন দেখলাম ধানবাদে আমি, ডবল ডিসচার্জ প্ল্যাটফর্ম ধানবাদে। হাওড়া থেকে আমাদের ট্রেন ছেড়ে, আমি তো বর্ধমান থেকে উঠেছি, এখন ঢুকলো ধানবাদে। ধানবাদে যেটা সব থেকে ভালো দেখলাম, ধানবাদে ডাবল ডিসচার্জ, মানে দুদিকেই প্ল্যাটফর্ম, এদিকেও প্ল্যাটফর্ম ওদিকেও প্ল্যাটফর্ম ধানবাদে কিন্তু। বেশ ভালো লাগলো কিন্তু সিস্টেমটা দেখে আমার। এখানে লাইন দিয়ে সমস্ত জলের বোতল রাখা রয়েছে, সমস্ত পুরো জলের বোতল এখানে, পুরো রেল নিরের সমস্ত বোতল এখানে। ধানবাদে ঢোকার আমাদের ট্রেনের টাইম ছিল পাঁচটা বাজে কুড়ি মিনিটে, আর আমাদের আমাদের পাঁচটা বাজে তেত্রিশ মিনিটে ঢোকার টাইম ছিল। আমাদের ট্রেন ঢুকেছে পাঁচটা বাজে কুড়ি মিনিট, অর্থাৎ তেরো মিনিট বিফোর টাইম ঢুকেছে আমাদের ট্রেন। এই তেরো মিনিট কিন্তু আমাদের ট্রেন কিন্তু এখানে এক্সট্রা দাঁড়াবে কিন্তু, একদম রাইট টাইমই ছাড়বে ট্রেন, পুরো একদম রাইট টাইমই আছে। আর খুব ভালো মেকআপ করেছে দুর্গাপুরের পর থেকে আপ টু ধানবাদ অব্দি, যেহেতু লম্বা স্ট্রেচ আছে, ফাঁকা এর সময়তে বেশি কোনো ট্রেনও নেই, ভালো মেকআপ করেছে। রাজধানী অনেক দূরই আছে রাজধানী, ওই জন্য ভালো মেকআপ করেছে। ধান এখন রাজধানী সবে হাওড়া থেকে ছেড়েছে চারটে পঞ্চান্নতে। যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক, হয়তো আমার চ্যানেলে এখন পাঁচশো সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে সবে, কিন্তু এই পাঁচশো সম্ভব হচ্ছে তোমাদের জন্যই, কিন্তু আরও অনেক দূর আমাকে এগিয়ে যেতে হবে এবং তার জন্য তোমাদের সাপোর্ট অতি অবশ্যই কিন্তু দরকার, এটা মাথায় রেখো। আর হয়তো আমি এক্সপ্লোরার শিবাজিদা এবং কৌশিকদার মতো একদিন ট্রেনের ব্লগ করতে পারবো। আমি জব করি সেলসে, যারা তোমরা জানো না, কিন্তু ব্যাপারটা হচ্ছে সত্যি বলতে বলো, এই ট্রেন ব্লগ ট্রাভেল ব্লগ করতে খুবই ভালো লাগে। তোমরা কতটা সাপোর্ট করবে তার উপর ডিপেন্ড করছে। তোমরা সাপোর্ট করলে আমি আরও দূর এগিয়ে যাবো, একদম এক্সট্রিম লেভেলে এগিয়ে যেতে পারবো। তোমাদের সাপোর্টটা কিন্তু ইম্পর্টেন্ট। ইনস্টাগ্রামে তলা দেওয়ার হলে ফলো করো একটুখানি, ফেসবুকে ফলো করো। আমার চ্যানেল নাম daily D I L Daily Bytes with G, তলা দেওয়ার হলে ফলো করে নিও। সাবস্ক্রাইব বাটনটা কিন্তু ক্লিক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। হয়তো সাবস্ক্রাইব তোমাদের জন্য ফ্রি, কিন্তু ওটা থেকে আমাদের সত্যি বলছি যারা ভিডিও বানায় তাদের জন্য খুব মোটিভেশন পাই আমরা। ওই ওই একটা হয় না ফিলিংস, সাবস্ক্রাইব আমার করেছে। আমরা যারা ছোট ব্লগার, হয়তো বড়দের অতটা হয়তো মাথা ব্যথা হয় না যারা বড় ব্লগার, কিন্তু যারা আমার ছোট ব্লগার তারা কিন্তু সারাদিনে দুবার খুলে দেখি কটা সাবস্ক্রাইবার বাড়লো না বাড়লো। তোমাদের সাপোর্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা কিন্তু মাথায় রেখো, প্লিজ সাবস্ক্রাইব করো কিন্তু। আর আমার চ্যানেল যারা দেখো সত্তর পার্সেন্ট কিন্তু সাবস্ক্রাইব করো না, শুধু ভিডিও দেখে চলে যাও। প্লিজ সাবস্ক্রাইব করো একটুখানি চ্যানেলটা প্লিজ, তোমার জন্য কিন্তু ফ্রি এটা।
পাঁচটা বেজে চুয়াল্লিশ মিনিটে আমাদের ট্রেন ধানবাদ থেকে ছেড়ে দিল। আমাদের ট্রেন একদম রাইট টাইমে। এর পরবর্তী স্টপেজ হচ্ছে কাটরাসগড়, তেরো কিলোমিটার দূরে। আর এদিকে একটা সুন্দর সানসেট হচ্ছে একদম। সানসেট হলে কি হবে, এত গরম বাইরে, মানে ট্রেনে আসি বলে বুঝতে পারছি না, বাইরে বীভৎস গরম। আর ওই যে দূরে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, জ্বলন্ত বিকেলে আমাদের ফ্ল্যাগ উড়ছে। একটা দুর্দান্ত সানসেট হচ্ছে এদিকে একটা। আগের দিন তোমার দেখেছিলাম রাঁচি যে শতাব্দী আছে ধানবাদ ঢুকছিলাম, আজকে ধানবাদ থেকে বেরোচ্ছি। সো টাটা ধানবাদ, খুব তাড়াতাড়ি আবার দেখা হবে। সিন্দ্রি, ভজুডু, চন্দ্রপুরা। ট্রেনটা খুব সুন্দর কার্ভ নিচ্ছে ট্রেনটা, দেখো। ট্রেন ঠিক এই সময়তেই আমি কিন্তু ধানবাদ ঢুকছিলাম, এন্টার করছিলাম, আর এখন ধানবাদ থেকে বেরোচ্ছি। দুর্দান্ত একটা সানসেট হচ্ছে বিকেলের দিকে। এখন বাজে হচ্ছে বিকেল সাড়ে পাঁচটা।
धूप करना है जोगा में, तो हम लोग जोगा क्लास में तो, तो कैसा मरलो आदमी जाएगा। जोगे में गए, बिछाए नीचे, एसी चला, पंखा चला, ये बाहर में धूप था।
ওই যে কাটরাসগড়, কাটরাসগড়ের
नहीं नहीं, फ्रेम तो मैं बता दूं कितना बड़ा है।
এক নম্বর প্ল্যাটফর্ম থেকে আমাদের ট্রেন ছাড়লো।
ज्यादा बड़ा नहीं, छोटा है वो तो, बहुत बड़ा नहीं है।
ট্রেন একদম রাইট টাইমই আছে।
हाँ, नहीं नहीं, छोटा है फ्रेम, बड़ा नहीं है।
কাটরাসগড়ের পরবর্তী স্টপেজ হচ্ছে চন্দ্রপুরা জংশন,
फ्रेम कितने भाई? फ्रेम
এবং চন্দ্রপুরা জংশন থেকে এই ট্রেনের সমস্ত বেস কিচেনের খাবার বোর্ডিং হয়। ওই জন্য এখান থেকে যারা খাবার অর্ডার নিচ্ছিল তারা কিন্তু এখান থেকে সমস্ত খাবার অর্ডার নিয়ে নিল, এবং চন্দ্রপুরা থেকে কিন্তু চন্দ্রপুরা যে বেস কিচেন সেখান থেকে কিন্তু খাবার তুলবে কিন্তু ওরা। গরমটা একটুখানি, রোদ্দুরটা একটু কমেছে, হালকাটা একটু কমেছে রোদ্দুরের। দাঁড়িয়ে গেল ট্রেনটা আবার ছাড়ার পরে। কাটরাসগড় আমাদের যাত্রাপথে দশ নম্বর স্টেশন, এগারো নম্বর হচ্ছে চন্দ্রপুরা, তারপরে বারো নম্বর হচ্ছে ফুসরো।
এটা কিন্তু ঝাড়খণ্ডের মধ্যে পড়ছে কিন্তু কাটরাজগড়। আমি স্পেলিংটা ঠিক করছি কিনা, যদি কোনো ভুল করে থাকি নামটা একটু তোমরা ঠিক করে দেবে, আমাকে রেকটিফাই করে দেবে। কাটরাজগড়। দুনি রে দুনি, ট্রেনে কেমন ঘুম হলো? ট্রেনে কেমন ঘুম হয়েছে? ভালো ঘুম হয়েছে? ঘুমায়নি কেন? ভালো ঘুমায়নি ট্রেনে কেন? হ্যাঁ হ্যাঁ
ঘুম হচ্ছে না, ভালো লাগছে এমনি।
আচ্ছা। এই পড়ন্ত বিকেলে ট্রেনটা একদম হালকা একটা ছোট্ট জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছে, দুর্দান্ত লাগছে ট্রেনটা। আর ওদিকে কয়লা খনিগুলো দেখা যাচ্ছে, হালকা হালকা পাহাড়ের মতো লাগছে কয়লা খনিগুলো। ট্রেনটা পুরো কার্ভ নিচ্ছে ট্রেনটা পুরো এবারে। এই ট্রেনে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন দিকে কিন্তু যথেষ্ট নজর রাখা হয়েছে কিন্তু। সুন্দরভাবে কিন্তু ট্রেন পরিষ্কার করা হচ্ছে কিন্তু এখানে। আর বাকিটা আমাদের দায়িত্ব, আমরা যারা যাত্রী তাদেরও কিছু বেসিক দায়িত্ব আছে।
वो बाप रे। चलिए खाना मिलेगा, वेज खाना है, खाना मिलेगा।
তোমাদের একটা মজার ঘটনা শেয়ার করি, সেটা হচ্ছে যে যখন আমি এই শক্তিপুঞ্জে যাচ্ছি বলে একটা ঘটনা মনে পড়লো। সেটা হচ্ছে যখন আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করি, গ্র্যাজুয়েশন কমপ্লিট করার আগে আমার একটা পেপার ছিল ট্যাক্স বলে, ট্যাক্সে অডিট বলে একটা সাবজেক্ট ছিল। তো সেখানে আমি এই কোল ইন্ডিয়াতে এই শক্তিপুঞ্জ ধরিয়ে আমি আমার এক বন্ধু ধৃতিমান বলে, ডাকনাম শশী, আমি আর সে প্রথমবার এই শক্তিপুঞ্জ এক্সপ্রেস ধরিয়ে বারকাকানা নেমেছিলাম। বারকাকানা হচ্ছে সিসিএল কোল ইন্ডিয়ার হচ্ছে অডিটের অফিস। তো এই শক্তিপুঞ্জেই আমি প্রথম চেপেছিলাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পরে দূরপাল্লা ট্রেনে যাওয়ার জন্য। আর দুনিয়া কিন্তু আজকে প্রথমবার ট্রেনে চাপলো দূরপাল্লার ট্রেনে, দুনির ফার্স্ট এটা ট্রেন জার্নি, আর আমারও কিন্তু ফার্স্ট ট্রেন জার্নি ছিল লং ডিস্টেন্সে, এটা কিন্তু গ্র্যাজুয়েশন করার পরে। তো তোমাদের কার কার এরকম শক্তিপুঞ্জ প্রথম জার্নি ছিল অতি অবশ্যই জানিও কিন্তু। এই ঘটনাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের ট্রেন এসে পৌঁছালো চন্দ্রপুরা জংশনে এক নম্বর প্ল্যাটফর্মে। আর এর পরবর্তী স্টেশন হচ্ছে ফুসরো। আর আমাদের কিন্তু ফেরার দিন এখানে কিন্তু ট্রেন আছে শতাব্দী এক্সপ্রেস। এর পরবর্তী স্টেশনই হচ্ছে ফুসরো।
চন্দ্রপুরাতে
না সরি, এটা চার নম্বরে দিয়েছে। ওইদিকে আসবে, ওই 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 প্ল্যাটফর্মটা আসবে, ওই প্ল্যাটফর্মটা ওইদিকে। এটা হচ্ছে ভুল বললাম তখন, এটা চার নম্বর প্ল্যাটফর্ম, ওদিকে হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম ছিল।
দেখলে।
সো অ্যাট লাস্ট আমরা নামলাম হচ্ছে ফুসরোতে। হাওড়া থেকে একদম রাইট টাইমে ট্রেন আমাদের এসে পৌঁছালো হচ্ছে ফুসরোতে। শক্তিপুঞ্জ হাওড়া থেকে জব্বলপুর। চলো আবার দেখা হবে শক্তিপুঞ্জ পরে। এই নিয়ে সেকেন্ড টাইম শক্তিপুঞ্জে আমার জার্নি হলো। সাতটা তিনে টাইম ছিল, সাতটা পাঁচে ঢুকেছে, একদম অলমোস্ট রাইট টাইমে। আমি ভেবেছিলাম লেট করবে, কারণ কালকে ট্রেন্ডিং হিসাবে লেট করেছিল ট্রেনটা। সো টাটা শক্তিপুঞ্জ, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। এরপরে ফেরার দিন শতাব্দী আছে আমাদের চন্দ্রপুরা থেকে।
আছে তো বার্থডে সনম।
तुझ पे फिदा मैं आता है गुस्सा मुझे प्यार पे, मैं लुट गया प्यार के दिल का जहां।